Dharmanagar মহকুমার ন্যায্য মূল্যের দোকান পরিচালন কমিটির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে ধন্যবাদ জানিয়ে ধর্মনগর শহরে একটি র‍্যালি অনুষ্ঠিত হয়। 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলাশাসকের অফিস প্রাঙ্গণ থেকে এই র‍্যালিটি বের হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ধর্মনগর জেলাশাসকের অফিস প্রাঙ্গণে এসে এই র‍্যালির সমাপ্ত হয়। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার 5 লক্ষ টাকা প্রকল্প জারি করেছেন, তাকে ধন্যবাদ জানিয়ে ধর্মনগর মহকুমার ন্যায্য মূল্যের দোকান পরিচালন কমিটির পক্ষ থেকে বৃহস্পতিবার এই র‍্যালি অনুষ্ঠিত হয়। তাছাড়া তারা ধন্যবাদ জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে, কারণ উত্তর জেলা, ঊনকোটি এবং ধলাই জেলায় ক্যান্সারে আক্রান্ত রোগীরা যারা রয়েছেন, তাদের সুবিধার জন্য কাছাড় ক্যান্সার হাসপাতালের একটি শাখা ধর্মনগরে স্থাপন করা হবে। এর জন্য ধর্মনগরের বিধায়কের আপ্রাণ প্রচেষ্টা এবং যেভাবে ক্যান্সার রোগীদের সাহায্যের জন্য তিনি হাত বাড়িয়েছেন, তাকে ধন্যবাদ জানানো হয় এই র‍্যালি থেকে।
ধর্মনগর শহরে এই যে মিছিলটা বের করেছিলেন, এই মিছিল সম্পর্কে একটু জানতে চাইব।
আচ্ছা, আমাদের সারা ত্রিপুরা রাজ্যে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদের গরিব মানুষের জন্য, এ রাজ্যের সকল অংশের মানুষের জন্য জনকল্যাণ মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা একটি স্কিম চালু করেছেন, যে 5 লক্ষ টাকা বৎসরে ওনারা চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা পাবেন। তাকে কেন্দ্র করে আজকে আমরা ধর্মনগর sub division ration shop ন্যায্য মূল্যের দোকান পরিচালনা সমিতির আমাদের ধর্মনগরের 115 জন ডিলার বন্ধুরা মিলে আমরা একটা ধন্যবাদ র্যালির আয়োজন করেছি এবং পাশাপাশি আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয় ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই 2 মাস 5 কেজি করে পার কার্ড পিছু চাল দিয়েছেন। তার জন্য আমরা সবাই ডিলার বন্ধুরা মিলে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক তথা আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়ের একান্তিক প্রচেষ্টায় আমরা এমন একটি সাহায্য পেয়েছি এবং এই টোটাল উত্তর ত্রিপুরা জেলার এবং আপ টু আমবাসা অবধি যারা ক্যান্সার পেশেন্ট যারা আছেন, তাদের কথা চিন্তা করে কাছাড় ক্যান্সারের একটি ব্রাঞ্চ আমাদের এই ধর্মনগরে স্থাপন করার পরিকল্পনা হয়ে গেছে। এবং গতকালকে আমাদের যে রেলওয়ে স্টেশনে রাজীব ভট্টাচার্য মহোদয়া এসেছিলেন, রাজ্যের জনপ্রিয় সভাপতি, ওনার সম্মুখে আমাদের রাজ্যের অধ্যক্ষ মহোদয় ঘোষণা দিয়েছেন যে আমাদের আলগাপুর গ্রামে একটি কাছাড় ক্যান্সার হাসপাতালের একটি ব্রাঞ্চ নির্মাণ হবে। তাকে কেন্দ্র করে আমরা আজকে ধন্যবাদ র‍্যালিটি করেছি। সবাইকে নমস্কার।